একদিকে হুগলিতে বন্যা পরিস্থিতি, অন্যদিকে বুধবার ফের জল ছাড়ে ডিভিসি। ফলে ডিভিসিকে সরাসরি আক্রমণ করতে পিছুপা হননি রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না। আজ বন্যা কবলিত এলাকায় ত্রাণ শিবির নিয়ে পুরশুড়ায় পৌঁছান মন্ত্রী বেচারাম মান্না। সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখে ডিভিসির দিকে আঙুল তোলেন, কটাক্ষের তীর ছুড়ে দেন কেন্দ্রের দিকেও। এলাকার মানুষদের এই ত্রাণ শিবিরে রাখা হয়েছে, সেখানেই তাদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মন্ত্রী বেচারাম মান্না দুর্গত এলাকা পরিদর্শনের পর ত্রাণ শিবিরে আসেন। এলাকার ক্ষতিগ্রস্ত মানুষদের সাথে গিয়ে দেখা করে কথাও বলেন। সকলে ঠিকঠাক খাবার পাচ্ছেন কিনা সে সম্পর্কে খোঁজ নেন, প্রশ্ন তোলেন ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে। এদিন পুরশুড়ার হাটি উচ্চ বিদ্যালয় ত্রাণ শিবির গিয়ে বন্যা কবলিত এলাকার মানুষের হাতে ত্রাণ সামগ্রী তুলে দিলেন রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না। উপস্থিত ছিলেন পুরশুড়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক সহ প্রধান, উপপ্রধান ও জনপ্রতিনিধিবৃন্দ।
পুরশুড়া ব্লকের শ্রীরামপুর গ্রাম পঞ্চায়েতে আমাদের এই সাঁওতা গ্রাম, হাটি গ্রাম, হাটি গ্রামে আমরা এসেছি বন্যার্ত মানুষের আমাদের সামান্য কিছু খাদ্য, শুকনো খাবার তুলে দেওয়ার জন্য। আমাদের পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিসবাউদ্দিন এবং আমাদের স্থানীয় প্রধানরা সকলেই এখানে রয়েছে। আমরা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে বন্যার্ত মানুষের পাশে আমরা সর্বান্তকরণে রয়েছি, যাতে কোনো অসুবিধে না হয়, সেটাই লক্ষ্য হচ্ছে আমাদের সর্বক্ষণ।
ভাবছেন কেনাকাটা করতে কোথায় যাবেন? আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে উদ্বোধন হলো বাজার কলকাতার নতুন শাখা। এখানে বড় থেকে শুরু করে বাচ্চাদের নিত্য নতুন ডিজাইনের আধুনিক পোশাক, তাও আবার পেয়ে যাচ্ছেন একই ছাদের তলায়। তাই দেরি না করে আজই চলে আসুন বাজার কলকাতা। ঠিকই শুনেছেন, আরামবাগ গৌরহাটি মোড়ে নতুন রূপে সেজে উঠেছে বাজার কলকাতার নতুন শাখা।